এ ভাই, কই গেছিলেন?
ভাই, ওই যে মাঠে গেছিলাম, একটু ওই রোয়া ক্ষেতটা একটু নিড়ানি দিলাম। অনেক ঘাস, মানে ঘাস গাছালিতে।
ছাওয়া কোনা কায়?
ছাওয়া কোনা তো আমারে ভাই।
তোমার কি বেটি?
হ্যাঁ, আমার এই না, স্কুলে দেই নাই এলা।
স্কুলে দেন নাই? কেন?
দেই নাই ভাই, গরিব মানুষ, টাকা পয়সা সারাদিন কামাই করি যা পাং, সংসার নুন আনতে পান্তা ফুরিয়ে।
গরিব আর ধনী নাই, কষ্ট করি হইলেও ছাওয়াটারে স্কুলে ভর্তি করে দাও। 5 বছরের পরে হইলেই স্কুলে ভর্তি করে দিবেন, ঠিক আছে? আর 5 বছরের আগে না, 5 বছর তো বড় হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 8 বছর চলবে কি করিম ভাই, সাধ আছে সাধ্য নাই, কথা আছে না?
নাই। আরে ভাই, সাধ আছে সাধ্য নাই, সেটা বড় কথা না। দরকার হইলে এক সন্ধ্যে কম খাবেন, খোয়া ছাওয়াটার লেখাপড়া চালান, ঠিক আছে? স্কুলে ভর্তি করে দেন।
এখন ছাওয়াটা লেখাপড়া করবো।
ভবিষ্যতে এই ছাওয়াটা সমাজে মাথা উঁচু করে মানুষের সাথে কথা বলতে পারবে, মানুষকে বুঝাইতে পারবে, ঠিক আছে? বিলম্ব না করে আপনি এই ছাওয়াটারে স্কুলে ভর্তি করে দেন।
এখন ভাই, কয় টাকা বান লাগে, কয় টাকা কি, মোর তো
কয় টাকা লাগে না লাগে সেটা বড় কথা না। জানুয়ারি মাস শেষ হয়ে যাইতেছে, দরকার হইলে মোর বাড়ির থেকে যায়া 2000 টাকা আইনে ছাওয়াটাকে স্কুলত ভর্তি করে দিয়ে মোর কাম করিয়া পরে আস্তে আস্তে শোধ করে দেন।
আচ্ছা হোক, তোমার যদি এই উপকারটা করেন, তাইলে মোর বেটিটাকে স্কুলত ভর্তি করে দেন।
হইলে আমার কামলা লাগবো, হইলে আর দুইজন সহকারে আসিয়া আমার ওই পশ্চিমের ক্ষেতটা আছে না?
কোয়া লাগবে না, তোমার হ্যাঁ, হ্যাঁ, আরে, সেটা গতবারও তোমার করে দিছি।
পশ্চিমের ক্ষেতটা। ঘাস দিয়ে বোঝাই হয়ে গেছে, ঠিক আছে? ভালো করে পরিষ্কার করে সার সরি দিয়ে পরে আমার তে আরো 1000 টাকা নিয়ে যাইও।
ও, আচ্ছা হোক।
ঠিক আছে?
হোক ভাই, ভালো কইছেন, তোমার যে এই উপকারটা করেন।
বাচ্চাটা তো অনেক সুন্দর।
আল্লাহ তোমাক দেখবে।